চলে আসে তোমাদের সবার প্রিয় N160। তো অনেকে খুঁজে বেড়াচ্ছ N160 লাগবে দাদা, N160। তো দুর্দান্ত কন্ডিশনের একটা N160 নিয়ে আসছি আমরা আমাদের A1 মোটরসে রায়গঞ্জে। তো অনেকে N160-র জন্য পাগল করে দিয়েছে, দাদা N160 দাও, N160 দাও। তো চলে আসে তোমাদের স্বপ্নের পরিচিত N160, সবার পরিচিত। তো যাই হোক, স্বপ্নের গাড়ি চলে আসে। যাদের N160 লাগবে ফটাফট যোগাযোগ করো A1 মোটরসে। আর অবশ্যই কমেন্ট করো, কমেন্টে প্রাইস বলে দিচ্ছি, একদম সস্তায় দিয়ে দেবো N160। তো হ্যালো গাইস, চলে আসে সবার পরিচিত A1 মোটরসে। আমি আকাশ, প্রতিটা ভিডিওর মতো আজকেও চলে আসছি তোমাদের দেখাতে গাড়ি। তো আজকে অত গাড়ি দেখাবো না, আজকে শুধু যেগুলো গাড়ি নতুন নতুন আসছে এই দুই একদিনের মধ্যে সেগুলো গাড়ি দেখাবো। তো সবার ফার্স্ট দেখো, এই একটা আছে P150, N160 তো দেখালাম, সাথে P150 চলে আসছে, P150 আছে একটা। তো যারা N160 বা N150-র বিপরীতে গাড়ি নিতে চাও বা সেম মডেলের মধ্যে, তাদের জন্য কিন্তু এই P150 একদম পারফেক্ট মডেলের গাড়ি আছে, একদম মাইলেজও ভালো দেয়, গাড়িও কন্ডিশনও একদম ঝাক্কাস আছে। দেখো সস্তায় গাড়ি 95,000 টাকায় দিচ্ছি P150, অল্প দিনের গাড়ি, দুর্দান্ত কন্ডিশন, অল্প চলাই আছে গাড়িটাতে, টায়ারের কন্ডিশন সব কিছুই ওকে আছে। তো একবার শোরুমে ভিজিট করো, ফাইন্যান্সের ব্যবস্থা আছে এটাতে, খুব অল্প টাকা ডাউন পেমেন্টেই ফাইন্যান্স হয়ে যাবে। তো অবশ্যই যোগাযোগ করো A1 মোটরসে। তারপরে এই যে দেখো সস্তায় খালি বলো দাদা সস্তায় গ্লামার দাও, সস্তায় গ্লামার দাও, এই যে সস্তায় গ্লামার নিয়ে আসছি একদম জলের দামে ফলের রস। এই দেখো গ্লামার, দেখো সস্তায় গ্লামার মাত্র 45,000 টাকায় গ্লামার নিয়ে আসছি তোমাদের জন্য। দুর্দান্ত কন্ডিশন, দেখো দারুণ কন্ডিশনের আছে, ফিক্সড প্রাইস কিন্তু এটাতে 45,000। তো দেখে নাও গাড়ির কন্ডিশন, দেখো ফাটাফাটি কন্ডিশন আছে গাড়ির, BS4-এর গাড়ি আছে। গ্লামার নিতে গেলে A1 মোটরসে যোগাযোগ করো অবশ্যই। তারপরে এই একটা চলে আসছে গ্লামার আরেকটা, দেখো দারুণ কন্ডিশনের, এটাও সস্তায় আছে, মাত্র 55,000 টাকা দিয়ে দিব এই গাড়িটা, 55-56 হাজার টাকা পড়বে। এটার কন্ডিশনে কিন্তু ঝাক্কাস আছে একদম, দেখো সিট কভার ফভার সব লাগানো আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ফাইন্যান্স হয়ে যাবে। তো এই দেখো গ্লামার যারা যারা খুঁজছিলে তাদের কিন্তু গ্লামার নিয়ে নিতে পারো। তারপরে এই দেখো অ্যাপাচি, সস্তার মধ্যে অ্যাপাচি খুঁজছো, দাদা আমাদের অ্যাপাচি লাগবে সস্তায়, সস্তায় অ্যাপাচি দাও। তো সস্তায় অ্যাপাচি নিয়ে আসছি মাত্র 80,000 টাকায় অ্যাপাচি, তারপর অল্প বয়সের, বেশি দিন বয়সও না, একদম অল্প বয়স আছে, 80,000 টাকায় পাচ্ছ অ্যাপাচি, অল্প চলা আছে গাড়িটা, ফাটাফাটি কন্ডিশন। তো তারপরে চলো আরো কিছু গাড়ি দেখাই। এই যে আসছে হর্নেট, যারা যারা হর্নেট খুঁজছিলে আগের মডেলের, এখন 2.0 আছে আমার কাছে স্টকে, 1,05,000 থেকে শুরু, 1,10,000-এ 2.0 পেয়ে যাবে ভালো ভালো। তো সেই জায়গাতে আগের মডেলে যারা যারা হর্নেট খুঁজছো তাদের জন্য কিন্তু 70-75 হাজারে কিন্তু দুর্দান্ত কন্ডিশনের হর্নেট পেয়ে যাবে, একদম দুর্দান্ত কন্ডিশন আছে গাড়ির কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টায়ারও একদম নতুন আছে, দুর্দান্ত কন্ডিশন আছে দেখো। তারপরে তোমাদের জন্য নিয়ে আসছি আরেকটা, এই যে অ্যাক্টিভা, ব্লু কালারের অ্যাক্টিভা, লাল কালারের আছে, এটার চকলেট কালার আছে, সব ধরনের কালার আছে। গাড়ির কালার দেখো, শুধু কালার দেখো আয়নার মতো চকচক করছে, একদম সস্তায়, মাত্র মাত্র কত, 62,000 টাকা প্রাইস রাখা আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে এই গাড়ির উপরে। পাশে কিন্তু N160 আছে, যারা যারা খুঁজে বেড়াচ্ছে N160 লাগবে। তারপরে এই যে দেখো, অনেকে খুঁজছো সস্তা FZ দাও, সস্তা FZ তো নেই, তো FZ version 2 নিলে হয়ে যাবে 48,000-এ, ভার্সন 3 নিলে পেয়ে যাবে 85,000-এ, 85,000-এ ভার্সন 3 FZ হয়ে যাবে। দুর্দান্ত কন্ডিশন আছে, ঠিক আছে? চলে আসবা তোমরা A1 মোটরসে অবশ্যই, যারা যারা খুঁজে বেড়াচ্ছ। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সম্পূর্ণ ভিডিও দেখার আগে কিন্তু সাবস্ক্রাইব করো, পরে কিন্তু হারিয়ে যাবে। এখানে পুরনো গাড়ি এক্সচেঞ্জ হয়, নতুন গাড়ি বিক্রি হয়, পুরনো গাড়ি বিক্রি হয়, সব ধরনের গাড়ি কেনা বেচা হয় এখানে। তো যারা সস্তার মধ্যে গাড়ি কিনতে চাও, সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাদের জন্য বলবো চলে আসবে A1 মোটরসে। আর যারা গাড়ি বিক্রি করতে চাও তারাও নিয়ে চলে আসবে, ভালো দাম পাবা, হাই রেঞ্জ পেয়ে যাবা। এক্সচেঞ্জও হয় যে কোনো পুরনো গাড়ি। তো এই যে সুপার স্প্লেন্ডার অনেকে খুঁজছিল, তাদের জন্য কিন্তু সুপার স্প্লেন্ডারও আছে একদম সস্তায়, মাত্র 64,000, 63,000-এ দারুণ কন্ডিশনের সুপার স্প্লেন্ডার হয়ে যাবে 63,000 টাকায়। BS4-এর, তার মধ্যে ভাই BS6-এরও পাশে আছে এক্সটেক মডেল, এটাও কিন্তু ফাটাফাটি কন্ডিশনে আছে। SP শাইনের দেখো কত লাইন এখানে। তারপরে এই যে বুলেটের দেখো প্রচুর লাইন আছে, হান্টার, বুলেট সব ধরনের গাড়ি আছে। এই যে ইলেকট্রা আছে, যারা খুঁজে বেড়াচ্ছ বুলেট, একদম অরিজিনাল বুলেট এটা। তারপরে এই যে চলে আসছে আরো ক্লাসিক বস, এই যে বস এখানে একটা আছে, বস ওখানে একটা আছে, দুই বস দুই পাশে দাঁড়িয়ে আছে। তো এগুলো কিন্তু সস্তার মধ্যেই হয়ে যাবে, যোগাযোগ করো। ফাটাফাটি কন্ডিশন আছে প্রত্যেকটা গাড়ির, এক একটা থেকে আরেকটার দারুণ কন্ডিশন। তো কাস্টমার আসা শুরু হয়ে গেছে, তো চলো আর বেশি লাইভে থাকা যাবে, সরি লাইভে বলতে কি ভিডিও আর দেখানো যাবে না। তো ভার্সন 4-এরও অনেক গাড়ি আছে দেখো, R15 version 4 red colour আছে, সব কালার আমার কাছে স্টকে আছে, red, black, silver, M, monster, সব ধরনের গাড়ি। স্কুটিরও বেশ কালেকশন আছে দেখো। তো অনেকে বলতে বেড়াচ্ছ দাদা অ্যাপাচির কালেকশন দেখাও, অ্যাপাচি দেখাও, অ্যাপাচি। তো দেখালাম অ্যাপাচি কিছু। তো এই দেখো ভালো ভালো কন্ডিশনে দেখো ডিউক আছে এখানে, এই যে CB shine আছে ভালো কন্ডিশনের, MT-15 আছে, সব সস্তায় একদম দিয়ে দিব 1,37,000-38,000-এ। হন্ডা লিভো পেয়ে যাবা 50-55 হাজারে, ভালো কন্ডিশনের লিভো হয়ে যাবে 55 হাজারে। তারপরে এই দেখো তোমাদের জন্য নিয়ে আসছি অ্যাপাচি সস্তায়, মাত্র 58,000 টাকায় অ্যাপাচি দিয়ে দিব। দারুণ কন্ডিশন আছে কিন্তু গাড়ির, কালার দেখো, শুধু গাড়ির কালার দেখো, দারুণ কন্ডিশন আছে অ্যাপাচি মাত্র 58,000 টাকায়। তারপরে এই যে দেখো CT 100 দিয়ে দেবো মাত্র 45,000 টাকায়। CT 100-এরও কন্ডিশন দেখো, কালার দেখো, দুর্দান্ত কন্ডিশন আছে গাড়ির, মাত্র 45,000 টাকা। তারপরে FZS version 2 মাত্র দিয়ে দিব 48,000 টাকা, ফিক্সড প্রাইস 48,000 দিয়ে দেবো ভার্সন 2। যারা খুঁজে বেড়াচ্ছ চলে আসবে A1 মোটরসে, হয়ে যাবে। হান্টারের বেস্ট কালেকশন আছে, দেখে নাও তোমরা, সস্তায় বুলেট হয়ে যাবে একদম 1 লাখ টাকা থেকে বুলেট শুরু। প্রত্যেকটা গাড়ি তোমরা এখানে সস্তায় পাবা। রাইডারও আছে কিন্তু ফাটাফাটি কন্ডিশনের, রাইডার হয়ে যাবে মাত্র কত 84,000-এ, ফিক্সড প্রাইস রাইডার হয়ে যাবে। মেটিউর আছে, ক্লাসিক আছে, দেখো গাড়ির কি কালার চকচক করছে একদম, প্রত্যেকটা গাড়ি এক একটা থেকে আরেকটা।
এনটর্ক আছে, সব ধরনের। এই যে অ্যাপাচি বলছিল দাদা, অ্যাপাচির ভিডিও বানাও একটা, তো এই যে অ্যাপাচি বলে দিচ্ছি, দেখো 2 মাসের অ্যাপাচি আছে, একদম ফাটাফাটি কন্ডিশন, 2 মাসের অ্যাপাচি, 4000 চলা আছে, দুর্দান্ত কন্ডিশন আছে, তো সস্তায় দিয়ে দিব। তারপরে এখানে অ্যাপাচি আছে আরও দেখো ভালো ভালো কন্ডিশনের, তো মাত্র 58,000 থেকে 45,000 থেকে অ্যাপাচি শুরু, মোটামুটি 1 লাখ 25, 30, 35 অব্দি অ্যাপাচি আছে, দারুণ দারুণ কন্ডিশনের অ্যাপাচি আছে। আগের মডেলের অ্যাপাচিও আছে RTR 180। এই যে অ্যাপাচি 4B নিলে হয়ে যায় মাত্র 55,000 টাকায় 4B। এটার কন্ডিশনও খুব ভালো আছে, কোথাও স্ক্র্যাচ নেই, দারুণ কন্ডিশন আছে, দেখে নাও। তারপরে এই যে তোমাদের জন্য পালসার 125 অনেকে খুঁজে বেড়াচ্ছ, এই যে পালসার 125 আছে মাত্র 68,000 টাকায়। চলো, যারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট, 67,000 টাকা ফিক্সড প্রাইস পালসার 180 না 125 সিসি। দেখো কন্ডিশন কিন্তু ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে গাড়ির কন্ডিশন দেখো, ওভারঅল লুক ফাটাফাটি কন্ডিশনের আছে। FZS version 4ও আছে, এই যে দেখো এখানে 1,17,000 টাকা হয়ে যাবে FZS version 4। Dominar আছে 1 লাখ টাকা থেকে ডমিনার শুরু, তো তারপরে 1,65,000 অব্দি আছে, 1,25,000 আছে, 1,30,000, 35, সব ধরনের গাড়ির প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের এখানে। তারপরে যে সস্তার গাড়ি যারা যারা খুঁজছো, কিছু সস্তার গাড়ি দেখা, দেখো স্কুটি মাত্র 50,000 টাকায় স্কুটি দিয়ে দিব, মেস্ট্রো ঝাকাস কালার একটা একদম দেখো ফাটাফাটি কন্ডিশন আছে কিন্তু গাড়ির। তারপর 14,000 টাকায় দিব TVS এর জিপ স্টার সিটি, ফাটাফাটি কন্ডিশন আছে একদম দেখো, ট্যাঙ্কির কালার ফালার দেখে নাও, এখানে হালকা রং ছোটা আছে, যা আছে সব জেনুইন পাবা, সিট কভার লাগানো আছে, ফাটাফাটি কন্ডিশন আছে কিন্তু। তারপরে যে 35,000 টাকা পেয়ে যাবা SZRR, indicator লাগিয়ে দিব, গাড়ির কন্ডিশন ভালো আছে। তারপরে এই দেখো 20,000 টাকায় পেয়ে যাবা তোমরা হচ্ছে গিয়ে ফ্রেজার, ইয়ামাহা ফ্রেজার পেয়ে যাবা, 37,000 টাকা হন্ডা ডিউ পেয়ে যাবা, NS আছে 125-এর সাইডে, SP shine পেয়ে যাবা 70,000 টাকায়, ফাটাফাটি কন্ডিশন, 70-72 পড়বে এটা, এটা হয়ে যাবে। স্প্লেন্ডার প্লাসও আছে 72,000 টাকায়। তারপরে হন্ডা ডিও আছে, হর্নেট আছে যেখানে একটা মাত্র 52,000 টাকায় হর্নেট হয়ে যাবে, এই যে আগের মডেলের হর্নেট। তারপরে যে অ্যাক্টিভা আছে এখানে একটা 45,000 টাকায় অ্যাক্টিভা পেয়ে যাওয়া, গ্লামার পেয়ে যাওয়া 63,000 টাকায় BS4-এর, সুজুকি জিক্সার এসে পেয়ে যাওয়া মাত্র 50,000 টাকায়, ইউনিকর্ন এই যেখানে একটা আছে মাত্র হয়ে যাবে 45,000 টাকায়, স্টার সিটি হয়ে যাবে ফিক্সড প্রাইস 65,000 টাকা, গ্লামার আছে 65,000, এই যে এই পাশে কালোটা, লালটার দাম পড়বে 82,000 টাকা। তো প্রচুর গাড়ির কালেকশন, হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে থাকে। এই এখানে একটা অ্যাক্টিভা আছে 28,000 টাকায় হয়ে যাবে। তারপরে যে বুলেটের কালেকশনে আছে বেশ কিছু, দেখো বুলেট মাত্র 85,000 টাকায় থান্ডারবার্ড হয়ে যাবে, 1,15,000 হয়ে যাবে ক্লাসিক, 1 লাখ টাকায় হয়ে যাবে ক্লাসিক, 17-18 মডেল, এগুলো ফাটাফাটি কন্ডিশন আছে। স্ক্র্যাম আছে ভালো কন্ডিশনের একটা, দেখো স্ক্র্যাম যারা যারা খুঁজে পাচ্ছ তাদের জন্য কিন্তু 1,70,000 টাকায় স্ক্র্যাম পাচ্ছ 23-এর মডেলের। তারপরে যে এখানে আছে একটা 23-এর, 22-এর, 23-এর মডেল আছে হিমালয়ান, হিমালয়ান যারা যারা খুঁজছো তাদের জন্য হিমালয়ান হয়ে যাবে মাত্র 1,70,000-এ।
যোগাযোগ করে A1 মোটরসে, 1,70,000-এ হিমালয়ান হয়ে যাবে। তারপরে হাইনেস 3, হাইনেস পেয়ে যাবা, হন্ডা হাইনেস, দারুণ কন্ডিশন আছে এটা, এটাও হয়ে যাবে তোমার জন্য একদম সস্তায়, মাত্র 1,60,000 টাকা। তো প্রচুর গাড়ির মেলা কিন্তু আমাদের এখানে থাকে, গাড়ির মেলা দেখো শুধু, প্রচুর গাড়ির কালেকশন। সবাই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে কোন গাড়ির উপর ভিডিও চাও কমেন্ট করো, আমরা সেই গাড়ির উপর ভিডিও দেখাবো। আরও গোডাউন আছে, ওগুলো থেকেও আরও দেখাবো। সবাই সাবস্ক্রাইব করে রাখো। আর অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।